learning english স্বাগতম। পর্ব-২৮। রোস্ট, ভাজা মাংস, সালাদ, সালাদ, সল্টেড ফিশ, লবণাক্ত মাছ, sandwich, sandwich, sauce, sauce, shark fin, হাঙরের পাখনা, শারব্যাট, শরবত, শ্রিম্প, চিংড়ি, স্ন্যাক্স, নাস্তা, সফট ড্রিঙ্ক, কোমল পানীয়, সাপার, রাতের খাবার, টি, চা, টোর্টয়েস, কচ্ছপ, ভিল, বাছুরের মাংস, ভেজিটেবলস, শাকসবজি, ভেনিজন, হরিণের মাংস, ভার্মাইসেলি, সেমাই, ওয়াইন, মদ, অ্যাকসেপ্টেবল, গ্রহণযোগ্য, আবাসেড, লজ্জিত, এবল, সক্ষম, অ্যাকাউন্টেবল, দায়বদ্ধ, অ্যাকাস্টমেড, অভ্যস্ত, অ্যাডপ্টেড, গৃহীত, অ্যাডভাইজড, পরামর্শকৃত, অ্যাফেক্টেড, প্রভাবিত, অ্যালয়েড, মিশ্রিত, অল্টারেবল, পরিবর্তনযোগ্য, অ্যানাউন্সিড, ঘোষিত, আনসার, উত্তরকৃত, আর্মড, অস্ত্রসজ্জিত, আস্ক, জিজ্ঞাসিত, এটাচ, সংযুক্ত, অ্যাটেন্ডেড, যত্নকৃত, অ্যাভয়েডেবল, এড়িয়ে যাবার মতো, অ্যাওয়ার, অবগত, ব্যালেন্সড, সুসংহত, বিয়ারেবল, বহনযোগ্য, বিটেন, পরাজিত, বিলিফ, বিশ্বাস, বেন্ড, বাঁকা করা, বসম, হৃদয়, বান্ডেড, আবদ্ধ, ব্রিডিয়েলড, নিয়ন্ত্রিত, ব্রোকেন, ভগ্ন, বার্ডেন, বোঝা, বাটন, বোতাম, কল, ঢাকা, আনঅ্যাকসেপ্টেবল, গ্রহণযোগ্য নয়, আনাবাসেড, লজ্জিত নয়, আনাব্যাটেড, হ্রাসপ্রাপ্ত নয়, আনেবল, অক্ষম, আনঅ্যাকাউন্টেবল, দায়বদ্ধ নয়, আনঅ্যাকাস্টমেড, অনভ্যস্ত, আনঅ্যাডপ্টেড, গৃহীত হয়নি, আনঅ্যাডভাইজড, পরামর্শকৃত নয়, আনঅ্যাফেক্টেড, প্রভাবিত নয়, আনঅলয়েড, অমিশ্রিত, আনঅল্টারেবল, অপরিবর্তনীয়, আনঅ্যানাউন্সিড, অঘোষিত। প্রতিদিনের ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।